বন্ধুরে, তোর লগে তো অনেকদিন ধরে চাকরি করি, তো দেশের বাড়ি সম্পর্কে তো কোনো কিছু জানি না। বাপ দাদা সম্পর্কে কোনো কিছু ক।
বন্ধুরে, আমগরে তো এলাকার তেমন কিছু নাই, তবে তারপরও তোরে কই, কইলে তো আবার কবি চাফা মারি। তাইলে হুন, একটা কথাই তোরে কই, আমার দাদার যে গোয়াল ঘর আছিল, গোয়াল ঘরের সম্পর্কে কিছু তোরে কই। আমার দাদার এক ইয়া বড় এক গোয়াল ঘর ছিল, হ্যাঁ, এক দরজা দিয়ে ঢুকলে আরেক দরজা দিয়ে বের হইতে হইতে গাভী বিয়াই যাইতো। বন্ধু, তুই তো আমার এলাকার সম্পর্কে কিছু শুনলি, তাই না? দেশের বাড়ি সম্পর্কে কিছু শুনলি, এখন তোর দেশের বাড়ি সম্পর্কে কিছু বল দেখি।
দাদার তো বিরাট বড় একটা গোয়াল আছিল, তাই না? আমার দাদার তো আর এরকম কোনো কিছু নাই, আমার দাদার বিরাট বড় একটা বাস আছিল।
আচ্ছা বন্ধু, তোর দাদা এত বড় বাঁশ দিয়ে কি করতো?
আচ্ছা তাইলে হুন, ওই বাস দিয়া না আসমানে তারা পারতো।
समझ रहे हो आप? समझ रहे हो?
আচ্ছা বন্ধু, আসমানে তারা বাইরে বাস রাখতো কই?
কে, তোর দাদার গোয়াল ঘরে রাখতো।